এই দর্শক, এই যে লাল চানকে দেখেন সুন্দর করে ঘুরিয়ে দেখানো হচ্ছে। এই দেখেন আপনারা, সুন্দর সুঠাম দেহের গরু। এই যে হ্যাঁ, এই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে বুলেট নামের গরুটি এখন ঘুরিয়ে দেখাচ্ছে। এই যে দর্শক দেখেন বুলেট, ভাইয়ের সিরাজ ভাইয়ের বুলেট গরুটি এখন ঘুরিয়ে দেখানো হচ্ছে। দেখেন কি সুন্দর সুন্দর শান্ত বুলেট। তারা ক্যামেরায় জানি না কতটুকু বড় দেখা যাচ্ছে, কিন্তু এখন দেখেন এটা কিন্তু আমার আমাকে কিন্তু ছাড়িয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন আছি মানিকগঞ্জ জেলার সিংগার থানার জয়মণ্ডপ ইউনিয়নের দশানি গ্রামে।
দশানি দশানি সিরাজ সিরাজ খানের বাড়ি।
এখানে আমরা একটি বাড়িতে অবস্থান করতেছি। এখানে আপনাদের এই যে সিরাজ ভাই আছে, এই বাসার মালিক, এই যে ওনার, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমার পিছনে সুন্দর সুন্দর যে গরুগুলো দেখতে পাচ্ছেন সিরাজ ভাইয়ের গরু। এই গরুগুলোর দাম সিরাজ ভাই পঁচিশ কুরবানি উপলক্ষে এই গরুগুলো সে বিক্রি করবে। আসলে উনি কেমন দাম চাচ্ছে, গরুগুলো ওজন কিরকম, বিস্তারিত আপনাদের মাঝে একটু তুলে ধরবো। আপনাদের গরুর দাম এবং গরুর ওজন সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আল্লাহ আল্লাহ ভালো রাখছে।
এই আপনার সুন্দর যে গরুগুলো দেখতে পাচ্ছি, আসলে গরুগুলোর দাম এবং ওজন সম্বন্ধে আমাদের একটু ধারণা দেন।
এই গরুটা আপনি দশ মণ গোস্ত হবে, গোস্ত হবে দশ মণ গোস্ত হবে।
দশ মণ করতে হবে।
হ্যাঁ,
এটা কি জাতের গরু? এটা
এটা আপনি শাহিওয়াল,
শাহিওয়াল, শাহিওয়াল জাতের গরু। এই যে আপনার এটা ইয়া ওজন কেমন হবে এটার?
এটা দশ মণ গোস্ত হইতে পারে, ওজন আপনার চোদ্দ পনেরো মণ মানে হুল বডি নেই হইতে পারে।
বুঝতে পারছি। এই গরুগুলো খামারে আপনার কাছে কতদিন ধরে আছে?
আমি আইসি এক বছর ধরে এই পালতেছি এইতে, এই তিন আমি গৃহস্থ মানুষ, এই এক বছর ধরে লালন পালন করতেছি।
এক বছর ধরে কি এই তিনটাই পালতাছেন? হ্যাঁ, এক বছর ধরে লালন পালন করতেছেন। আচ্ছা, আমাদের দর্শকদের জন্য, দর্শকদের একটু ভালো করে গরুটা দেখান। এটা দর্শক আপনারা দেখেন।
দেখেন, হ্যাঁ
আচ্ছা ভাই, যে এটার কি এমনি কোন নাম টাম রাখছেন নাকি?
আমি রাখছি বুলেট,
কি নাম রাখছেন? বুলেট। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সিরাজ ভাইয়ের এই যে গরু, গরুটার নাম রেখেছে বুলেট।
বুলেট বুলেট
বা এই বুলেটটা তাহলে দাম চাচ্ছেন কিরকম?
তিনশো নব্বই হাজার টাকা দাম
তিন লাখ নব্বই হাজার টাকা ভাইয়ের এই গরুটার দাম।
গরুটার দাম।
গরুটার নাম রাখছে সে বুলেট। বুলেট গরুর দাম হচ্ছে তিন লাখ নব্বই হাজার টাকা। ভাই কিছু কি কম টম আছে নাকি?
হ্যাঁ কিছু হ্যাঁ কিছু ছাড় আছে, হ্যাঁ ছাড় আছে, হ্যাঁ মূলামূলি করতে পারবে,
কিছু ছাড় আছে? মানে যদি আপনার কাছে এখানে আসে সেক্ষেত্রে কথা বলার সুযোগ আছে?
তো কিছু মূলামূলি করতে পারবে, সুযোগ আছে, সুযোগ আছে।
আচ্ছা, বুঝতে পারছি। এই যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এই দর্শক আপনারা দেখেন। ভাই এই গরুটা একটু দেখান দেখি, দর্শকদের দেখাই।
দেখেন, যা যা
এই যে দর্শক, এই যে দেখেন, দেখেন ভাই, এই গরুটা আপনি কেমন দাম চাচ্ছেন?
চারশো তিরিশ হাজার টাকা দাম পড়ছে, চারশো তিরিশ তিরিশ হাজার।
চার লাখ তিরিশ হাজার টাকা। চার লাখ তিরিশ হাজার টাকা এই গরুটার দাম চাচ্ছেন। কয় দাঁতের গরু এটা?
এটা চার দাঁতের।
চার দাঁতের গরু। চার দাঁতের গরু। এটার ই ওজন কেমন হতে পারে?
আপনি পনেরো মন হুল বডি নয় হইতে পারে, এগারো মন গোস্ত মাংস হইতে পারে, এগারো মন।
আচ্ছা, এটা আপনি ইয়ে লাস্ট কত হলে বিক্রি করে দিবেন?
আপনি চারশো তিরিশ বইলা দিচ্ছি, তাহলে মোলামুলি করে কিছু সে আছে।
ওই যদি আসে আপনার এখানে তো কথা বলার সুযোগ আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ আছে।
এই যে এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা একটু দেখি।
দেখেন, এটার নাম হইলো লালসান, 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 এই লালসান চারশো তিরিশ হাজার
লালচান না? দর্শক, সিরাজ ভাই এই গরুটার নাম রেখেছে লালচান। লালচানের দাম হচ্ছে চার লাখ তিরিশ হাজার টাকা।
তিরিশ।
এটা একদম না, কথা বলার সুযোগ আছে। এখানে আরেকটা গরু দেখাবো আপনাদেরকে,
এটার নাম হলো হরিণ,
এটার নাম হচ্ছে হরিণ।
হরিণ।
দেখি দর্শকদের একটু দেখাই। এই যে দর্শক, এই যে আপনারা দেখেন সিরাজ ভাইয়ের এই গরুটার নাম রেখেছে সিরাজ ভাই হরিণ।
হুম,
দেখতে হরিণের মতোই, দেখেন সুন্দর সুঠাম দেহের গরু। ভাই, এইটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম হলো চারশো পঞ্চাশ হাজার টাকা দাম, চার লাখ পঞ্চাশ।
আপনার এই হরিণের দাম চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, কথা করার সুযোগ আছে, সুযোগ।
কথা কথা বলার সুযোগ আছে। ওজন কেমন হতে পারে?
আপনার বারো মন গোছ হবে, ষোলো সতেরো মন আপনার হুল বডি নিয়ে ওজন হবে।
এটা কয় দাঁতের গরু? এটা এটা চার দাঁতের গরু।
চার দাঁতের, চার দাঁতের গরু, চার দাঁতের। হ্যাঁ,
এটা কি আপনারা এই যে এই যে তিনটা গরু যে দেখলাম, এই তিনটা গরু কি আপনি কি হাটে নিছিলেন?
না হাটে নেই, আমি বাড়ি থেকে বিক্রি করে ফেলি।
মানে আপনার চিন্তা ভাবনা যে বাড়ি থেকে আপনি বিক্রি করবেন,
হ্যাঁ, বাড়ি থেকে। হ্যাঁ, আমি আগে থেকে বিক্রি করি, তাহলে আশা করি আল্লাহ দিলে নিয়ে যাবে, আপনার কাস্টমার সাহেব নিয়ে যাবে।
বুঝতে পারছি। এখন পর্যন্ত কি এগুলোর দাম হয়েছে?
হ্যাঁ, দাম মোলামুলি হইতেছে, আপনার অনলাইনে দাম বলতেছে,
অনলাইনে দাম বলতেছে। এই গরুটা কেমন বলছে কাস্টমাররা?
তা আমি তা বলবো না।
ওইটা আপনি বলবেন না। আচ্ছা ঠিক আছে, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বুঝতে পারছি, ঠিক আছে, সমস্যা নাই।
না না,
তো দর্শক, এটা আপনারা দেখলেন ভাইয়ের এই যে সুঠাম দেহের সুঠাম দেহের তিনটি গরু। আপনারা এখানে এসে ভাইয়ের গরু ভালো করে দেখে ভাইয়ের সাথে কথা বলে আপনারা দামাদামি করে গরুগুলো নিতে পারেন। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিরাজ ভাইয়ের সাধুবাবু, গরুটির নাম রেখেছে সাধুবাবু।
সাধুবাবু।
দেখেন কত সুন্দর সুটাম দেহের গরুটি, খুবই শান্ত। ভাই, তাহলে সাধুবাবুর দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা দাম বলছি, ছয়। হ্যাঁ, তা তা হুম হুম বলার সুযোগ আছে, একটু বলার সুযোগ আছে।
ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা সাধুবাবুর দাম চাচ্ছেন। তো এইটার ওজন কেমন হতে পারে?
আপনি এক টন ওজন হয়েছে, এক টন।
এক টন।
হ্যাঁ, ঠিক আছে, মাপছি।
এটা কয় দাঁতের গরু? এটা চার দাঁতের গরু।
চার দাঁতের, চার দাঁতের। হ্যাঁ,
এটা আপনার কথা বলার তো সুযোগ আছে, যদি কেউ যদি দর্শক আসে এখান থেকে নিতে চায়, এটা কথা বলার সুযোগ তো আছে।
হ্যাঁ সুযোগ, হ্যাঁ হ্যাঁ আমি এটা ঠিক সুযোগ আছে। হ্যাঁ
দর্শক এই দেখেন সিরাজ ভাইয়ের সাধু সাধুবাবু, সিরাজ ভাই সাধুবাবু গরুটা যদি আপনারা নিতে চান আপনারা আসতে পারেন।
বাবু
এখানে গরুটা সুন্দর সামনাসামনি ভালো করে দেখে গরুটি নিতে পারেন। আপনারা ক্যামেরায় জানি না কতটুকু বড় দেখা যাচ্ছে, কিন্তু এখন দেখেন এটা কিন্তু আমার আমাকে কিন্তু ছাড়িয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। এই পাশে যে ওই পাশে সিরাজ ভাইয়ের ছেলেকে তো দেখা যাচ্ছে না। আপনারা এখানে এসে গরুটি স্বচক্ষে দেখে আপনারা দামাদামি করে সিরাজ ভাইয়ের কাছ থেকে গরুটি নিতে পারেন। উনি যে ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা দাম বলছেন আপনারা, ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা দাম বলছে, এটা ফিক্সড না, কথা বলার সুযোগ আছে।
বলছে। হ্যাঁ
আপনারা এসে ওনার এই সুঠাম দেহের এই গরুটি আপনারা নিতে পারেন। এমনি কি খাবার দাবার দিচ্ছেন?
আমি প্রথম গৃহস্থ মানুষ, কৃষক, গাজর খাওয়াইছি এবং ছোলা খাওয়াইছি বাঙ্গাইয়ে, এবং খেসারি খাওয়াইছি, পায়রা খাওয়াইছি, গম খাওয়াইছি, আর গমের ভুসি খাওয়াইছি, এইগুলোই খাওয়াইছি।
হ্যাঁ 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 এগুলোই খাওয়াইছেন। এমনি কোনো ওই যে ঔষ কোনো মোটা মোটা তাজা করার কোনো ওষুধ তো খাওয়ার নাই?
বাজে কোনো জিনিস খাওয়াই নাই। না না আমি না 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 আমি না আল্লাহর কসম দিলে বললাম আমি কোনো বাজে জিনিস খাওয়াইনি, কোনো জিনিস আমি খাওয়াইনি।
যাক, আপনার কাছ থেকে গরু নিলে মানুষ তো নিশ্চিন্তে গরু নিতে পারবে,
একশো একশো একবার একশো একবার
নিশ্চিন্তে একশো পার্সেন্ট মানে ভালো গরু পাবে।
ডাক্তার ডাক্তার আপনি ট্রিটমেন্ট করে নিতে পারেন যে আমি কোনো,
ডাক্তার দিয়ে যদি কেউ ট্রিটমেন্ট করতে চান, পরীক্ষা নিরীক্ষা করে গরু নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আমি একশো একবার সমস্যা নেই।
ভাইয়ের এই কনফিডেন্স আছে, ঠিক আছে।
হ্যাঁ
আপনারা ভাইয়ের গরুগুলো দেখলেন, যাদের ভালো লাগে ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে আসবেন, গরু দেখে ভালো করে দামাদামি করে আপনারা গরুগুলো নিতে পারেন। ভাই কিন্তু যে দামগুলো বলছে এগুলো ফিক্সড না, কথা বলার সুযোগ আছে,
মূল্যের দাম বলছে, তাই আমি দাম বেশিও চাইনি,
কথা বলার সুযোগ আছে। আপনারা এখানে এসে ভাইয়ের সাথে কথা বলে দামাদামি করে গরুগুলো নিতে পারেন। আশা করি সবার জন্যই ভালো হবে।
হয়ে যাবে।
ভাই তাহলে আপনার এখানে যদি কেউ আসতে চায় সহজভাবে ঠিকানা একটু বলে দেন, মানে সহজভাবে আসার পদ্ধতি।
হ্যাঁ বাবা, হ্যাঁ মানিকগঞ্জ জেলা, থানা সিংহের, জয়মন্ট পিয়নন, গ্রাম দশানি, আমার নাম সিরাজ খা।
হ্যাঁ হ্যাঁ
ঠিকানা বললে আমার এক ভাই মেরেজ খা মেম্বার, নাম হলো মেরেজ খা, আমার বাবার নাম হলো নিমেই খা, বললেই যে আপনি ঠিকানা পাইয়ে যাবেন।
হ্যাঁ কেউ যদি ঢাকা থেকে আসে,
ঢাকা থেকে আইলে আপনি গাবতলি আসবেন, তাদের হেমাদপুর আইসে সিংহে জয়মন্ট পাইলে আমার বাড়ি পাইয়ে যাবে, জয়মন্ট পাইলে ঠিকানা পাইয়ে যাবে।
আচ্ছা ভাই তাহলে আপনার ইয়ে মোবাইল নাম্বারটা একটু বলেন।
স্ক্রিনে যে এটা সিরাজ ভাই ছেলে।
আচ্ছা ভাই, এই যে এটা কি তাহলে ভাইস্তা নাকি আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ আমার ছেলে। হ্যাঁ
কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন এই যে তুমি কি এই গরুগুলো যে তোমার বাবা পালন করতেছে, তুমি কি সবসময় সাথে ছিলা?
হ্যাঁ সাথে
জি, আমরা মানে শখ করে লালন পালন করি এগুলা।
এগুলো পালন করতেছো, ঠিক আছে। তুমি তো এখন তোমার চিন্তা ভাবনা কি ভবিষ্যতে কি মানে আরো বড় কোনো খামার দেওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ
জি, আমরা উৎসাহ পাইতেছি, ভালোই মানুষ আসতেছে, এই গরুতে লাভবান হইতে পারছে। যদি আরো হয় সেল হয় তাহলে আগামীতে আরো বাড়াবো।
আচ্ছা বুঝতে পারছি। তুমি কি করো?
লেখাপড়া করি।
লেখাপড়ার পাশাপাশি তোমার বাবার সাথে
কোরআনের হাফেজ, বিশ পারা কোরআনের হাফেজ।
গরু পালন এই করি।
বুঝতে পারছি। বা তাহলে তোমরা এই এই করতেছো আর কি, বাবাকে হেল্প করতেছো আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
গরু পালনে বাবাকে হেল্প করতেছো। আচ্ছা, তুমি যে তোমার কেমন লাগে গরু পালন করতে?
ভালোই লাগে। আমি শৌখিনদার তো আমার বাবার মতো, এগুলো উৎসাহ করে আর কি লালন পালন করি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভবিষ্যতে তো তোমাদের এই যে খামার, বড় খামার করার ইচ্ছা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ করবো।
আচ্ছা, এই যে এই তোমাদের মোবাইল নাম্বার, তোমার বাবার মোবাইল নাম্বারটা একটু বলো।
Zero one seven nine seven five six nine seven one zero.
Zero one seven nine seven five six nine seven one zero.
আবার
তাহলে এইটা তো আপনার কাছে সবসময়ই থাকে,
হ্যাঁ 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 আমার ছেলের কাছেই থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার কাছেই থাকে বেশিরভাগ। আচ্ছা দর্শক, আপনারা
এই নাম্বার
একসাথে
আপনারা সিরাজ ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিলাম, আপনারা শুনতে পেলেন। সিরাজ ভাইয়ের মোবাইলটা বেশিরভাগ ওনার ছেলের কাছে থাকে, যার কারণে ঠিক আছে আপনার আপনার ফোন দিবেন, সমস্যা নেই, তার তার ছেলেই ধরবে, আপনাদের বলে দিবে কীভাবে আসতে হবে।
হোয়াটসঅ্যাপ ইমো।
আপনারা এখানে আসার আগে ওনাদেরকে ফোন দিয়ে আসবেন, এখানে ফোন দিয়ে আসবেন, ওনারা বলে দিবে কীভাবে কীভাবে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সিরাজ ভাইয়ের গরুগুলো নিলে আপনারা জিতবেন। সবার সুস্থতা কামনা করে আমি এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।